নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো বন্ধুরা, এই গরমের দিনে আশা করি তোমরা সবাই এই প্রচণ্ড গরম থাকা সত্ত্বেও তোমরা আশা করি খুবই ভালো আছো ও সুস্থ আছো। দেখো বন্ধুরা, আজকে আমি জাপানি পুঁটি মাছ দিয়ে, পুকুরের জাপানি পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ও সঙ্গে বন্ধুরা একদম গাছের শেষবেলা টমেটো দিয়ে একদম হালকা পাতলা ঝোল। তো বন্ধুরা চলো দেখা যাক আমি কিভাবে আজকে জাপানি পুঁটি মাছের আলু দিয়ে হালকা পাতলা ঝোলটা রান্না করি। বন্ধুরা এই গরমে যেন বন্ধুরা আমাদের রিচটা সত্যিই কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগে না, একটু হালকা পাতলা ঝোল হলে দুপুরে খাওয়াটা কিন্তু বন্ধুরা খুব ভালোভাবেই যেন জমে যায়। দেখো বন্ধুরা, আমি জাপানি পুঁটি মাছটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি মাছটাতে লবণ আর হলুদ বন্ধুরা মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে বন্ধুরা কড়াইটা বসিয়ে রেখেছি, কড়াইটা ওদিকে আমার গরম হচ্ছে। আর এদিকে বন্ধুরা মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে বন্ধুরা মাছের তেলটা দেখতে পাচ্ছ, এটা আমি এই রেসিপির মধ্যে দেবো না, এটা আমি অন্য কোনো রেসিপি বানিয়ে আমরা বাড়িতে খেয়ে নেবো। এখন কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এবার বন্ধুরা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে তেল দিয়ে কড়াইটাকে বন্ধুরা খুন্তি দিয়ে আমি খুব ভালোভাবে তেলটাকে আমি কড়াইয়ের গায়ে বন্ধুরা মাখিয়ে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে আমার মাছগুলো বন্ধুরা, আর এই খুব ভালোভাবে আমি লাল লাল করে বন্ধুরা মাছগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে করে আমি মাছগুলোকে লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। আর তার আগে বন্ধুরা তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, দেখো তেল থেকে ধোঁয়া বেরোচ্ছে। এবার আমি মাছগুলোকে দিয়ে বন্ধুরা একদম লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। আস্তে আস্তে করে দেখো আমি মাছগুলোকে দিয়ে একদম লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। দেখো যেহেতু আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তাই বন্ধুরা মাছ ভাজাটাও দেখবে একদম তাড়াতাড়িভাবে মাছটাও আমার ভাজা হয়ে যাবে। দেখো আস্তে আস্তে করে মাছটা আমার হয়ে গিয়েছে। এবার আমি আর একটা পিঠ উল্টে দিচ্ছি। দেখো এক পিঠটা দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা আস্তে আস্তে উল্টে এক পিঠটা আমার কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার বন্ধুরা আমি অপর পিঠটা উল্টে দিলাম। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে মাছটাকে আমি উল্টে নেব। দিয়ে বন্ধুরা একদম খুব ভালোভাবে বন্ধুরা একদম লাল লাল করে আমি দু পিঠটা ভেজে নেব। এবার আমার মাছটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার মাছটাকে বন্ধুরা তুলে নিয়ে আর যে কটা পিস রয়েছে সেই কটা পিসকে বন্ধুরা আমি আস্তে আস্তে করে ভেজে নেব। এই একই রকমভাবে লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। দেখো বন্ধুরা এইভাবে আমি মাছের পিসগুলোকে একদম আর বাকি পিসগুলোকে বন্ধুরা এইভাবে আমি লাল লাল করে বন্ধুরা ভেজে নিচ্ছি। এদিকে আমার মাছ ভাজা বন্ধুরা পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। দেখো আমি সব মাছগুলো বন্ধুরা এইভাবে লাল লাল করে বন্ধুরা ভেজে নিয়েছি। আর ওদিকে দেখো একদম পাতলা পাতলা করে বন্ধুরা আলু কেটে নিয়েছি।
দেখো বন্ধুরা, একদম পাতলা পাতলা করে, যাতে আমার খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। দেখো বন্ধুরা, তাই জন্য আমি পাতলা পাতলা করে একদম পাতলা করে করে আলু কেটে নিয়েছি। আর ওই যে মাছ ভাজার তেল দেখতে পাচ্ছ, ওই তেলেই বন্ধুরা আমি দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ কুচি, আর ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওতে টমেটোও রয়েছে, আর ঝাল ঝাল যে গুলি লঙ্কা বলা হয় সেই লঙ্কাও রয়েছে। দেখো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কোনটা লঙ্কা আর কোনটা টমেটো। বন্ধুরা গাছের শেষ বেলায় তো, তাই টমেটোগুলো বন্ধুরা এমনই হয়েছে। দেখো কয়েকটা পেকেছে আর কয়েকটা একদম কাঁচা রয়েছে। আর গাছগুলো বন্ধুরা শুকিয়ে এসেছে, তাই জন্য বন্ধুরা আমি তুলে নিয়েছি। আস্তে আস্তে করে আমার পেঁয়াজটাও কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু বন্ধুরা আমি একদম লাল লাল করে আমি ভেজে নিইনি, জাস্ট একটু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এর সঙ্গে বন্ধুরা আমি আমি আলুও তুলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা আমি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে আমি পেঁয়াজ এর সঙ্গে আমি আলুটাকে খুব ভালোভাবে বন্ধুরা কষিয়ে নেব। আলুটা কিন্তু বন্ধুরা কষাতে কষাতে কিন্তু বন্ধুরা আমার আলুটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে দেখো সেদ্ধ হয়ে এসেছে। দেখো কত সুন্দর দেখেছো বন্ধুরা, দেখো আস্তে আস্তে করে সেদ্ধ হয়ে এসেছে দেখো। আর টমেটোগুলো কিন্তু বন্ধুরা দেখো কতটা পুরোপুরিভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু টমেটোগুলো আমি কিন্তু বন্ধুরা এখনও ফাটিয়ে দিইনি। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জল। যেহেতু আমার আলুটা বন্ধুরা আগে থেকেই সেদ্ধ হয়ে গেছিলো, তাই বন্ধুরা আমি এখানে বেশি জল দেবো না। দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দর কালার, কালারটা দেখো বন্ধুরা কি সুন্দর। এবার দেখো তরকারিটা আমার আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। দেখো দেখো বন্ধুরা আস্তে আস্তে করে আমার তরকারিটা কিন্তু পুরোপুরিভাবে বন্ধুরা ফুটতে শুরু করে দিয়েছে। দেখো আমার আলুগুলো দেখো একদম পুরোপুরিভাবে দেখো আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখো দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দর একদম হালকাভাবে বন্ধুরা এই রান্নাটা আমি করে নিচ্ছি। আর এরকম রান্না কিন্তু বন্ধুরা এই প্রচণ্ড গরমের দিনে বন্ধুরা খেতেও কিন্তু বন্ধুরা খুব ভালো লাগবে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবার বন্ধুরা এই যে যে টমেটোগুলো বন্ধুরা আমি দিয়ে দিয়েছিলাম, সেই টমেটোগুলো বন্ধুরা এইভাবে খুন্তি দিয়ে আমি একটু ফাটিয়ে দিচ্ছি। দেখো এগুলো তো বন্ধুরা আগে থেকেই আমার সেদ্ধ হয়েছিল, তাই বন্ধুরা খুব সহজে খুন্তি দিয়ে একটু চাপ দিতেই দেখো আমার টমেটোগুলো পুরোপুরিভাবেই বন্ধুরা গলে গিয়েছে। দেখো সব কটা টমেটো বন্ধুরা এইভাবে আমি পুরোপুরিভাবে বন্ধুরা একদম গলিয়ে নিচ্ছি। দেখো এবার এদিকে বন্ধুরা আমার তরকারিটা খুব ভালোভাবে বন্ধুরা ফুটতে শুরু করে দিয়েছে। দেখো কত সুন্দর, দেখো আস্তে আস্তে করে দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসে গেছে দেখো। আর কাঁচা লঙ্কা তরকারি বন্ধুরা এটাও কিন্তু বন্ধুরা খুবই সুন্দর খেতে লাগবে। আর এটা এই গরমের দিনে বন্ধুরা এটাও কিন্তু আমাদের শরীরকে শরীরে খাওয়াটাও কিন্তু বন্ধুরা খুবই উপকারী। দেখো বন্ধুরা এখানে আমি কোনো প্রকার শুকনো লঙ্কা গুঁড়ো আমি ব্যবহার করিনি। দেখো একদম পুরো কাঁচা লঙ্কা দিয়েই বন্ধুরা আমি আজকে রান্নাটা করে নিচ্ছি। দেখো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এক এরকম সাদামাটা হালকা তরকারি কেমন লাগে তোমাদের। আমার কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে কিন্তু বন্ধুরা মাছের ঝোলটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি বন্ধুরাটা নামিয়ে নেব। আমরা তো সবাই আজকে পরিবারে এই মাছের কালো জিরে, কাঁচা লঙ্কা আর কয়েকটা পাকা টমেটো দিয়ে বন্ধুরা আলু দিয়ে জাপানি পুঁটি মাছের একদম হালকা ঝোলটা আমরা খাবো। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের এই রান্নাটা একদম সিম্পলি হালকা রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে। বন্ধুরা ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবেন প্লিজ দয়া করে। আর এইভাবে বন্ধুরা আমার পাশে থাকবেন। আর এরকমই সাদামাটা ভিডিও পেতে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটির পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বন্ধুরা ক্লিক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।